বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো microwave ছাড়াই বাড়িতে উনুনের আঁচে কত সহজেই পাউরুটি বানানো যায়। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। প্রথমে আমি একটা বোলের মধ্যে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ ইস্ট, হাফ চামচ লবণ, তিন চামচ চিনি, দশ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ আর এক চামচ বাটার দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে মেখে একটা কাদা কাদা ডো বানিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা খেয়াল রেখো এই ডোটা যেন খুব নরম হয়, যাতে হাতে লেগে যায়। শক্ত হলে কিন্তু একদম ভালো লাগবে না। আমি যতটা নরম করেছি তোমরা দেখে নাও, ঠিক ততটাই নরম করো। এবার একটু সাদা তেল দিয়ে আর একটু খুব ভালো করে মিশিয়ে নিয়ে দু ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তোমরা চাইলে দু ঘন্টার বেশিও রাখতে পারো। তো দু ঘন্টা পর দেখো ময়দাটা কতটা ফুলে উঠেছে। এবার আমি আরও একটু হাত দিয়ে মেখে নিয়ে হাতে একটু সাদা তেল বুলিয়ে এখান থেকে অল্প অল্প করে ময়দা নিয়ে পাউরুটি শেপ দিয়ে একটা থালার মধ্যে সেট করে নেব। তো বন্ধুরা, এই থালাটা কিন্তু আমি আগের থেকে একটু সাদা তেল বুলিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা, আমি এভাবে সব লেচিগুলোকে বানিয়ে থালাতে সেট করে নিয়েছি। তো এবার আমি আরও দশ মিনিট এটাকে ঢেকে রেখে দেবো আর একটু ফুলে ওঠার জন্য। ততক্ষণে আমি উনুনে কড়াই বসিয়ে কড়াইটা প্রিহিট হতে দেব। এবার দশ মিনিট পর দেখো লেচিগুলো কতটা ফুলে উঠেছে। এবার আমি এখানে একটা ডিমের কুসুম নিয়েছি। এটা একটু কাপড় দিয়ে আমি লেচিগুলোর ওপরে প্রলেপ দিয়ে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো। আমি ওপরটা একটু হলুদ করার জন্য ডিমের কুসুমটা ব্যবহার করেছি। এবার ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দেব। তোমাদের হাতের কাছে যদি সাদা তিল না থাকে তো নাও দিতে পারো। এবার আমি এই থালাটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। এবার উনুনের আঁচটা একদম কম রেখে আধ ঘন্টার জন্য রেখে দেবো এভাবেই। এবার আধ ঘন্টা পর দেখো পাউরুটিগুলো কতটা ফুলে উঠেছে আর কত সুন্দর হয়েছে। এতটাই ফুলেছে যে ওই ঢাকার তলায় মাঝের পাউরুটিটা লেগে দেখো কিরম চ্যাপটা হয়ে গেছে। তো বন্ধুরা, দেখো আমার পাউরুটিগুলো কতটা জালিদার হয়েছে আর কতটা সফট হয়েছে। তো বন্ধুরা, আমাকে বিশ্বাস করে তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে পাউরুটি বানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করার অনুরোধ রইল।